Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আবার তোমাদের রিসেন্টলি যেহেতু গভর্নর চেঞ্জ হয়েছে 8টি স্টেটে, তো সেই জন্য আবার নতুনভাবে এই ভিডিওটাকে আমাকে বানাতে হচ্ছে। তো এখানে আমরা কি ডিসকাস করব, এখানে প্রত্যেকটা রাজ্য তাদের রাজধানী কী রয়েছে, তাদের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন এবং বর্তমান গভর্নর কে রয়েছেন সেটা তোমাদের পড়তে হবে। এবং এখানে দেখতে পাচ্ছ কিছু কিছু নাম কালারিং করে দেওয়া রয়েছে এবং এই যে নামগুলো দেখো কালারিং করে দেওয়া রয়েছে, এইগুলো সব কিন্তু তোমাদের এই 2021 সালে অ্যাপয়েন্ট হয়েছে। তো কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে এই প্রশ্নগুলো আসার চান্স সব থেকে বেশি, তো অবশ্যই খুব ভালোভাবে পড়বে এবং দেখে নাও সবাই। সবার প্রথম দেখো অন্ধ্রপ্রদেশ রাজ্য, এর বর্তমান যে ক্যাপিটালগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখো, বিশাখাপত্তনম হচ্ছে এক্সিকিউটিভ ক্যাপিটাল, অমরাবতী হচ্ছে লেজিসলেটিভ তোমাদের ক্যাপিটাল এবং কুর্নুল হচ্ছে জুডিশিয়াল ক্যাপিটাল। ওকে, তো অন্ধ্রপ্রদেশ রাজ্যের তিনটে ক্যাপিটাল রয়েছে। এরপর দেখো এখানকার বর্তমান চিফ মিনিস্টার হচ্ছেন YS Jaganmohan Reddy এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন বিশ্বভূষণ হরিচন্দন। এরপর চলে আসছি আমরা অরুণাচল প্রদেশ। তো এখানকার রাজধানী যেটা সেটা হচ্ছে ইটানগর। বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন পেমা খান্ডু এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন BD Mishra. পরবর্তী চলে আসি আসাম রাজ্য। আসাম রাজ্যের রাজধানী হচ্ছে দিসপুর এবং আসাম রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন শ্রী হিমন্ত বিশ্ব শর্মা। এইটা এই বছরের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এটা 2021-এ অ্যাপয়েন্ট হয়েছে। ওকে, এবং অ্যাপয়েন্ট বলতে নির্বাচিত হয়েছেন। এবং দেখো এখানকার বর্তমান যিনি গভর্নর তিনি হচ্ছেন জগদীশ মুখী। এরপর চলে আসি বিহার রাজ্য। বিহারের তোমার রাজধানী হচ্ছে পাটনা, বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন নীতিশ কুমার এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন ফাগু চৌহান। ছত্তিশগড় রাজ্য, ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর, এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন ভূপেশ বাঘেল এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন অনুসুইয়া উইকে। এরপর চলে আসি গোয়া রাজ্য। গোয়া রাজ্যটাও ইম্পর্টেন্ট এই বছরের পরীক্ষার জন্য। তো এখানকার রাজধানী হচ্ছে পাঞ্জি, এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রমোদ সাওয়ন্ত এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন PS Sreedharan Pillai এবং এটাও কিন্তু 2021-এ অ্যাপয়েন্ট হয়েছে, এই রিসেন্টলি যেটা অ্যাপয়েন্ট হলো। এরপর চলে আসি গুজরাট রাজ্য। তো গুজরাট রাজ্যের রাজধানী হচ্ছে গান্ধীনগর, এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন বিজয় রূপানী এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন আচার্য দেবব্রত। এরপর চলে আসছি আমরা হরিয়ানা রাজ্য। হরিয়ানা রাজ্য বর্তমানে তোমাদের দেখতে পাচ্ছ গভর্নর চেঞ্জ হয়েছে। তো হরিয়ানা রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়, এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন মনোহরলাল খট্টর এবং বর্তমানে এখানকার গভর্নর নিযুক্ত হয়েছেন বান্দারু দত্তাত্রেয়। হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশের দুটি রাজধানী রয়েছে, কি কি? সিমলা হচ্ছে এখানকার গ্রীষ্মকালীন এবং ধর্মশালা এটা হচ্ছে শীতকালীন ক্যাপিটাল। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন জয়রাম ঠাকুর এবং এখানকার সম্প্রতি নির্বাচিত বা অ্যাপয়েন্ট হয়েছেন গভর্নর তিনি হচ্ছেন রাজেন্দ্র আর্লেকার। তো এটাও তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবার চলে আসি ঝাড়খণ্ড রাজ্য। ঝাড়খণ্ড রাজ্যের রাজধানী হচ্ছে রাঁচি, এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন হেমন্ত সরেন এবং এখানকার গভর্নর অ্যাপয়েন্ট হয়েছেন রমেশ বাইস।
কর্ণাটক রাজ্য, এর রাজধানী হচ্ছে বেঙ্গালুরু। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন BS Yediyurappa এবং এখানকার বর্তমান গভর্নর অ্যাপয়েন্ট হয়েছেন থোয়ার চাঁদ গেহলট এবং এটাও কিন্তু এই দুদিন আগেই অ্যাপয়েন্ট হয়েছে। এরপর চলে আসি কেরালা রাজ্য। কেরালা রাজ্যের রাজধানী হচ্ছে ত্রিবন্তপুরম। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন পিনারাই বিজয়ন। এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন আরিফ মোহাম্মদ খান। মধ্যপ্রদেশ রাজ্য, এর রাজধানী হচ্ছে ভোপাল। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন শিবরাজ সিং চৌহান এবং এখানকার বর্তমান গভর্নর অ্যাপয়েন্ট হয়েছেন মঙ্গুভাই সি প্যাটেল। এটা লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট, তো এটাও তোমাকে পড়তে হবে, মানে একদম মুখস্থ করে নিতে হবে। এরপর চলে আসি মহারাষ্ট্র, রাজধানী মুম্বাই। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন উদ্ধব ঠাকরে। এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন ভগৎ সিং কোশিয়ারি। এরপর চলে আসি মণিপুর রাজ্য, রাজধানী হচ্ছে ইম্ফল। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন এন বীরেন সিং এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন নাজমা হেপতুল্লাহ। চলে আসি মেঘালয় রাজ্য। মেঘালয় রাজ্যের রাজধানী হচ্ছে শিলং। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন কনরাড সাংমা এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন সত্যপাল মালিক। এরপর দেখো মিজোরাম রাজ্য। মিজোরাম রাজ্যের রাজধানী যেটা হচ্ছে সেটা হচ্ছে আইজল। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন জোরামথাঙ্গা এবং এখানকার বর্তমান গভর্নর অ্যাপয়েন্ট হয়েছেন কম্বমপতি হরিবাবু। কম্বমপতি হরিবাবু, এটাও কিন্তু লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট। নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন নেইফিউ রিও এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন RN রবি। এরপর চলে আসি উড়িষ্যা রাজ্য, রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন নবীন পটনায়ক এবং বর্তমান গভর্নর হচ্ছেন গণেশী লাল। পাঞ্জাব রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন অমরিন্দর সিং এবং এখানকার গভর্নর হচ্ছেন VP Singh Badnore. Rajasthan রাজ্য, এর রাজধানী জয়পুর। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন অশোক গেহলট এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন কালরাজ মিশ্রা। আর কিছু রয়েছে সেটা একটু দেখে নাও। সবার প্রথম হচ্ছে সিকিম। সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক এবং এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন প্রেম সিং তামাং এবং এখানকার বর্তমান গভর্নর হচ্ছেন গঙ্গা প্রসাদ। তামিলনাড়ু রাজ্য, রাজধানী হচ্ছে চেন্নাই। এখানকার মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, অ্যাপয়েন্ট হয়েছে, সরি চেঞ্জ হয়েছে এবার। তো থিরু MK Stalin তিনি হয়েছেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এবং এখানকার গভর্নর হচ্ছেন বানোয়ারি লাল পুরোহিত। তেলেঙ্গানা রাজ্য, রাজধানী হচ্ছে হায়দ্রাবাদ। তোমার মুখ্যমন্ত্রী হচ্ছে কে চন্দ্রশেখর রাও এবং এখানকার গভর্নর হচ্ছেন তামিলিসাই সৌন্দররাজন। ত্রিপুরা রাজ্য, রাজধানী হচ্ছে আগরতলা। এখানকার বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন বিপ্লব কুমার দেব এবং এখানকার তোমার রিসেন্টলি তোমার গভর্নর অ্যাপয়েন্ট হয়েছেন সত্যদেব নারায়ণ আর্য। এরপরে চলে আসি আমরা উত্তরপ্রদেশ রাজ্য। উত্তরপ্রদেশ রাজ্যের রাজধানী হচ্ছে লখনৌ। এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন যোগী আদিত্যনাথ এবং এখানকার গভর্নর হচ্ছেন আনন্দীবেন প্যাটেল। উত্তরাখণ্ডের দুটি রাজধানী, সামার বা গ্রীষ্মকালীন যে রাজধানী সেটা হচ্ছে গেরসিয়ান এবং এখানকার উইন্টার যে ক্যাপিটাল যেটা সেটা হচ্ছে দেরাদুন। এখানকার সম্প্রতি মুখ্যমন্ত্রী চেঞ্জ হয়েছে, তো এটা হচ্ছে পুষ্কর সিংহ ধামি, একদম 2021-এ এগুলো চেঞ্জ হয়েছে কিন্তু। এবং এখানকার বর্তমান যিনি গভর্নর তিনি হচ্ছেন বেবি রানী মৌর্য।
পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা, বর্তমান মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং এখানকার গভর্নর হচ্ছেন জগদীপ ধনখড়। এবার দেখো আমাদের ইউনিয়ন টেরিটরি যেগুলো রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চল, সেখানকারগুলো বলে দিই। তো আন্দামান নিকোবর এর ক্যাপিটাল হচ্ছে পোর্ট ব্লেয়ার এবং এখানকার যিনি লিউটেন্যান্ট গভর্নর বা লেফটেন্যান্ট গভর্নর তিনি হচ্ছেন দেবেন্দ্র কুমার যোশী। এরপর দেখো চণ্ডীগড়, চণ্ডীগড়ের রাজধানীও চণ্ডীগড়ই হচ্ছে এবং এখানকার অ্যাডমিনিস্ট্রেটর যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রী ভিপি সিং বাদনোর। এরপর চলে আসি দেখো দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। দেখো দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ দুটো আলাদা ইউনিয়ন টেরিটরি ছিল, কিন্তু রিসেন্টলি 2020-তে এটাকে একটা মার্জ করে একটাই কেন্দ্রশাসিত অঞ্চল করে দেওয়া হয়েছে, মানে একটাই ইউনিয়ন টেরিটরি করে দেওয়া হয়েছে। তো এটা বর্তমান নাম হচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ। এর রাজধানী হচ্ছে দমন এবং এখানকার বর্তমান অ্যাডমিনিস্ট্রেটর যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রী প্রফুল পাটেল। পরবর্তী চলে আসি দিল্লি রাজ্য। দিল্লির রাজধানী হচ্ছে নিউ দিল্লি, এখানকার মুখ্যমন্ত্রী হচ্ছেন অরবিন্দ কেজরিওয়াল এবং এখানকার লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন বা লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন অনিল বাইজাল। জম্মু ও কাশ্মীর, জম্মু কাশ্মীর দেখো জম্মু কাশ্মীর এখন কেন্দ্রশাসিত অঞ্চল হয়ে গেছে, ইউনিয়ন টেরিটরি। তো এখানকার তোমার যেটা সামার ক্যাপিটাল সেটা হচ্ছে শ্রীনগর এবং উইন্টার ক্যাপিটাল সেটা হচ্ছে জম্মু এবং এখানকার বর্তমানে যিনি লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন তিনি হচ্ছেন মনোজ সিনহা। লক্ষদ্বীপ এর রাজধানী হচ্ছে কাভারট্টি, এর বর্তমান অ্যাডমিনিস্ট্রেটর যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রী প্রফুল প্যাটেল। পুডুচেরি বা পন্ডিচেরি যেটা, তার রাজধানী হচ্ছে পন্ডিচেরি। এর দেখো রিসেন্টলি তোমাদের যে মুখ্যমন্ত্রী সেটা চেঞ্জ হয়েছে, সেটা হচ্ছে এন রঙ্গস্বামী এবং এর লেফটেন্যান্ট গভর্নর যিনি এখন অ্যাডিশনাল চার্জে রয়েছেন তিনি হচ্ছেন তামিলিসাই সৌন্দররাজন। লাদাখ, লাদাখের দুটি ক্যাপিটাল, একটা হচ্ছে সামার ক্যাপিটাল হচ্ছে লেহ এবং উইন্টার ক্যাপিটাল হচ্ছে কার্গিল এবং এখানকার বর্তমান তোমার লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন আর কে মাথুর। তাহলে পুরো আমরা কমপ্লিট করে নিলাম একটা ভিডিওর মধ্যেই যে রাজ্য, তাদের রাজ্য এবং কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো রয়েছে তাদের রাজধানী, মুখ্যমন্ত্রী এবং গভর্নর যে রয়েছে, এটা একদম এই জুলাই 2021 পর্যন্ত আপডেট করে দিয়েছি। এটার Pdf আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো, ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রামে লিঙ্ক আছে, সেখানে জয়েন করে নাও এবং সেখান থেকে ডাউনলোড করে নেবে। এবং এই যে যেগুলো কালারিং করে দেওয়া রয়েছে এগুলো সব 2021 অ্যাপয়েন্টমেন্ট, তো এগুলো সব তোমাদের মুখস্থ করতে হবে। And thank you for watching.